হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে কাফের বলে এক বক্তা। কোন বক্তা কি বলে এটা তো আর আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই। ইসলামের এই 1400 বছর ইতিহাসে কোরআন ও হাদিস যাদের মাধ্যমে আমরা পেয়েছি, তিনাদের মাধ্যমে আমরা জেনেছি বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, হযরতে মুজাদ্দিদ আলফে সানি, এই ধরনের বড় বড় আল্লাহর ওলিদের কাছ থেকে জেনেছি হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, ওনার সমালোচনা করা যাবে না। অতএব কেউ যদি বলে উনি সাহাবী না, আমরা মানি না, তাহলে উনার কথা আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই। বহু মানুষ তো আল্লাহও মানে না, বহু মানুষ তো নবীজিকেও সম্মান করে না, এতে আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই। পাগলে কি বলে আর ছাগলে কি না খায়, এগুলি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ, সিহাসিত্তার 6 ইমাম, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, পৃথিবীতে যত আইম্মাই কেরাম আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই বলেছে হযরতে মুয়াবিয়া তিনি সাহাবী রাসূল। অতএব এটার বিরুদ্ধে যে যাবে সুন্নি হইতে পারে না, এটা ভণ্ড শিয়া। এটা কি ভণ্ড? তার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক। আমরা সুন্নি মুসলমান আহলে বাইতকে বেশি ভালোবাসি, পাক পাঞ্জাতনকে বেশি মহব্বত করি, এটা আমাদের জন্য রাইট। পাঞ্জাতনের গোলামি করবেন, আহলে বাইত রসুলকে বেশি মহব্বত করবেন, পাশাপাশি সাহাবীদেরকেও সম্মান করবেন। আমাদের জন্য আহলে বাইত রসুলও মাথার তাজ, সাহাবাই কেরামও মাথার তাজ। একটাকে সম্মান করতে গিয়ে আরেকটাকে অসম্মান করা যাবে না, ব্যালেন্স করে চলবেন, নাইলে ক্ষতিগ্রস্ত হবেন। সাহাবীদের মধ্যে ইখতিলাফ হয়েছিল, আবার সাহাবীদের মধ্যে এটা মীমাংসা হয়ে গেছে। মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু এবং আমিরে মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের পরে আবার মাওলা আলী নিজেই এটা মীমাংসা করে দিয়ে গেছেন। মুজামুল কবীরের মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা আমি আলীর পক্ষে যুদ্ধ করেছে তারাও জান্নাতে যাবে, যারা হযরতে মুয়াবিয়ার পক্ষে যুদ্ধ করেছে কিলাহুমা ফিল জান্নাত, উভয় পক্ষেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মাওলা আলীর ফয়সালা যে মানে না, হে কি আলেম হইতে পারে? আমার কথা হলো, এই ধরনের বক্তা যারা আছে এগুলি বেশিরভাগই মূর্খ, কোরআন শরীফও পড়তে পারে না ঠিকমতো। মেইন কিতাব দিলে এক লাইন আরবি দেখে দেখে হরকত দিয়ে আরব দিয়ে পড়তে পারবে না। তাদের বড় হুজুর যে মুরব্বী, তাকে আমি বলছি, আপনি আমাকে ডাকেন, ডাকেন, আপনার বাড়িতে যাব, আপনার ঘরে যে কিতাব আছে আপনার কিতাব থেকে দেখাবো হযরত মুয়াবিয়া সাহাবী। সাহস হয় না। এটা তো আর আমাদের বানানো সিদ্ধান্ত নাই। 1400 বছরে সকল ইমামরা মানছে, সকল আল্লাহর ওলিরা মানছে, আমরা কি এর বাইরে নাকি?
গাউসে পাকের দরবার থেকে ফাইসাল, আমি কিছুদিন আগে গাউসে পাকের দরবার থেকে আসছি, আবার ঈদের পরে যাব। গৌসুল আজমের দরবারে গিয়ে জেনেছি আমিরে মুয়াবিয়া সাহাবী সমালোচনা করা যাবে না। তো গাউসে পাকের সিদ্ধান্ত যে মানে না, হে তো ওলি হইতে পারে না, এই লাইনেরই লোক হইতে পারে না, ভণ্ড, নামাজও পড়ে না ঠিক মতো। দেখছেননি না, আন্দাজি হইতেছে, হইতেও পারে, অসম্ভব কিছু না, কারণ এদের আমল আখলাক ভালো না তো হইতেও পারে। আমি আর উচ্চারণ করলাম না আর কি, আপনি একটা একটু সমর্থনে দিলাম, হইতেও পারে নামাজ পড়ে না যারা, হ্যাঁ এই ধরনের লোক এই ধরনের কাজ করতেও পারে। আমরা সুন্নি মুসলমান, আমরা আহলে বাইতকে নিয়ে বেশি বেশি আলোচনা করব, পাক পাঞ্জাতনের সম্মান গাইব, কিন্তু সাহাবীদের সমালোচনা করব না। সাহাবীদের সমালোচনা যারা করে তারা হলো শিয়া। তারা কি? আমরা আহলে বাইতকে ভালোবাসবো, সাহাবাই কেরামকেও ভালোবাসবো। অনেকে বলে এত টাকা দিয়ে মাহফিল না করে মসজিদ দিয়ে দিলে ভালো। অতিরিক্ত মসজিদও কিয়ামতের আলামত, এটা জানেননি? বাড়ি বাড়ি মসজিদ হয়ে যাবে, এত মসজিদ হবে, প্রথম দিকে মুসল্লি বাড়বে, ইমানদার থাকবে না, এবং অতিরিক্ত মসজিদ হবে, কিন্তু ওই মসজিদের নামাজিদের মধ্যে একজনও ইমানদার থাকবে না, এমন বহু মসজিদ হবে। যে কোনো জিনিস হলো ব্যালেন্স। আপনার যদি মসজিদের প্রয়োজন হয় অবশ্যই মসজিদ করবেন, কিন্তু এই বাড়ির মসজিদ, এই তারা বাড়ির মসজিদে যাইতাম না, আমরা গোষ্ঠীর মসজিদ আলাদা, এগুলি হিংসা করে মসজিদ হয়, হিংসা থেকে দূরে থাকবেন। মসজিদে অতিরিক্ত কারুকার্য করা মাকরুহ। মসজিদের প্রয়োজন সেরে গেলে অন্যান্য অনেক ভালো কাজ আছে, অনেক গরিব মানুষ আছে, তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন, একটা অটো কিনে দেন, একটা ভ্যান কিনে দেন, একটা রিক্সা কিনে দেন, সেটা দিয়ে চলুক, তার পরিবারটা চলুক, অসহায় মানুষকে সাহায্য করেন। তো এই জন্য আমার পরামর্শ হলো এটা আর কি। মাহফিল পড়ানো কতটুকু সওয়াবের কাজ? মাহফিল করা মানে মনে রাখবেন, ওয়াজ মাহফিল এটা যদিও সাধারণ দৃষ্টিতে মুস্তাহাব, নফল বন্দিগি, কিন্তু এটা দ্বীনের প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, এবং যারা ওয়াজ করে তাদের জন্যে দ্বীনের এই দাওয়াতগুলি, কোরআন এবং হাদিসের কথাগুলি বলা ফরজ। কি ফরজ? ফরজ দুই প্রকার, একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। ওয়াজ মাহফিলে দ্বীনের কথা, মাসআলা মাসাইল, দলিল আদিল, এই যে আজকে ফজরের নামাজের সুন্নতের কথা বললাম, আমরা যে সুন্নত পইরা তারপর জামাতে শরীক হই, এই মাসালাগুলি বললাম। অনেকেই তো জানেন না, অনেকে একটু জানেন আর একটু জানেন না, একেবারে পুরা ভাঙ্গে চুরা বললাম। ইব্রাহিম নবীর কথাটা বললাম, আমাদের নবীর মা বাবার কথাগুলি বললাম। এতে করে আপনাদের ঈমান, আমল, উন্নত হবে, আরো বেশি সুন্দর হবে। কথা ঠিক না? এই জন্য ধর্মকে স্থির রাখার জন্যে ওয়াজ মাহফিল আলেমদের জন্য ফরজে কেফায়া, আর সাধারণ মানুষদের জন্য এটা নফল। কিন্তু ধর্মের গুরুত্বপূর্ণ মাসালা হইলে এটা আপনার জন্য ফরজে আইন। যদি না জানা থাকে এটা জানা ফরজে আইন। অবস্থা ভেদে এক একজনের এক একটা মাসালা, স্থানকাল পাত্র ভেদে। আল্লাহ তাআলা ধর্মীয় কাজের দিকে আমাদের এগিয়ে আসার তৌফিক দেন, বলেন আমিন। কিয়ামতের আলামত সম্পর্কে কিছু বলুন। এই কথাটা যদি আমার আগে দিতেন আমি এই ব্যাপারে কিছু কথা বলতে পারতাম। তারপরে বলি, কিয়ামতের একটা আলামত হলো সন্তানরা পিতা মাতার অবাধ্য হয়ে যাবে, মা বাবার কথা ছেলেমেয়েরা শুনবে না। এমনকি প্রত্যেক স্বামী তার স্ত্রীর ইশারা ইঙ্গিতে চলবে, মা বাবার কথা গুরুত্ব দিবে না, বউয়ের কথাই নাচবো। এটা কিয়ামতের একটা আলামত। এরপরে এত পরিমাণে পাপাচার বাড়বে, প্রকাশ্যে মানুষ মদ পান করবে, যেগুলি নেশা জাতীয় দ্রব্য, মাদক দ্রব্য, এই ধরনের জিনিস প্রকাশ্যে পান করবে, প্রকাশ্যে নারীরা নৃত্য করবে, নাচ গান করবে, কনসার্টের মধ্যে যেটা হচ্ছে এখন, এটা 1450 বছর আগে নবীজি বলছে, মেয়েরা নারীরা প্রকাশ্যে নাচবে, এটা কিয়ামতের আলামত। ও ভাই বাবা শুনুন, কিয়ামতের আরেকটা আলামত হলো মসজিদের সংখ্যা অনেক বেশি পরিমাণে বাড়বে, কিন্তু আল্লাহর জন্যে নামাজি, হুজুরি কালবের নামাজির সংখ্যা বাড়বে না। মসজিদ বাড়বে, নামাজি ওই আসল নামাজি বাড়বে না, ভেজাল নামাজি বাড়বে। এগুলি হলো কিয়ামতের ছোট ছোট আলামত। আমার মনে হয় সবগুলি আলামতই প্রকাশ হয়ে গেছে। আমি পুরুষদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আপনারা নিজেদের স্ত্রী এবং ঘরের মহিলাদের সাথে নরম আচরণ করবেন, সহনীয় আচরণ করবেন, ভালোবাসার আচরণ করবেন, এটা আপনাদের করতে হবে। আবার স্ত্রী মা বোন যারা আছেন তাদেরকে বলছি, আপনারা আপনাদের ঘরের পুরুষ যারা আছে, আপনার স্বামী যারা আছে, তাদের সাথেও ভালোবাসার আচরণ করবেন, একে অপরের পরিপূরক। কিছু পুরুষ লোক আছে যারা বাইরে দিয়ে রাগ গুসা কইরা এসে ঘরে গিয়া বিষ মিটায়, মহিলাদের সাথে খারাপ আচরণ করে। এরকম করবেন না দাদু। স্ত্রী সে কিন্তু একেবারে ফালাইনা মানুষ না, সে আপনার সুখেরও সাথী, দুঃখেরও সাথী। আপনি ভালো তরকারি খাইলেও সে ভালোটা আপনার সাথে খাবে, যদি ভালো তরকারি না হয়, শাক শুটকি যদি হয়, ওই দিনও সে আপনার সাথে খাবে। আপনি অসুস্থ হলে সে আপনার সেবা করে, টাইম মতো ওষুধ খাওয়ায় দেয়, একজন নার্সের ভূমিকা পালন করে। এমন সেবাও আপনার স্ত্রী করে যে সেবাটা আপনার মা চাইলে করতে পারবে না।
আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেয়, একজন ধুপার কাজ করে, কাপড় আয়রনও করে দেয় অনেকের। আপনার স্ত্রী আপনার সন্তানের জন্ম দেয়, তাকে গর্ভে ধারণ করে বুকের দুধ পান করিয়ে লালন পালন করে, অক্লান্ত পরিশ্রম করে। আপনার খাদেম, আপনার সন্তানদেরও খাদেম, অনেক ক্ষেত্রে আপনার ভাই বোনেরও খাদেম, অনেক ক্ষেত্রে না, প্রায় বেশিরভাগ ক্ষেত্রে আপনার মা বাবারও খাদেম, খাদেমা। সব দিকে কিন্তু আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা করতেছে। এক্ষেত্রে আপনার স্ত্রীর প্রতি আপনার সহনীয় আচরণ করা উচিত। একজন রেগে গেলে আরেকজন চুপ থাকবেন, ব্যালেন্স করে চলবেন। আর মা বোনদেরকে শুধু এটুকু বলবো, মা গো, কোথাও বেড়াইতে গেলে কতগুলি পাউডার মাখেন আপনারা, সারাটা শরীরের মধ্যে কত মেকআপ করেন, বাইরের মানুষকে দেখানোর জন্য এই যে সাজগুজ করতেছেন, এটা তো হারাম কবিরা গুনাহ। কিন্তু নিজের স্বামীর সামনে যত সিরা ফাড়া পচা কাপড় আছে এগুলি ভরে আসেন। আপনার শরীরের গন্ধের ঠেলে আপনার স্বামী আপনার কাছে আসতে চায় না। এগুলি কেন করবেন? আপনার স্বামী যেন আপনার দিকে নজর দেয়, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। শর্টকাট, এক জায়গায় আরেক জায়গায় গিয়ে বলা তার বিধান কি? এক জায়গার কথা, এটা তো কবিরা গুনাহ। এটা কি রয়ে গেছে? পীরের পায়ে ধরে সালাম করা মহিলাদের কি জায়েজ আছে? মহিলাদের ক্ষেত্রে জায়েজ নাই। মহিলারা ইশারায় কদম বসি করবে। আর মহিলাদের যারা পুরুষ লোক যারা, তারা মা বাবা, বুজুর্গ, উস্তাদ এবং পীর মুর্শিদের কদম বসি করবেন। এটা সুন্নতে সাহাবা, 10 জন সাহাবী থেকে এটা প্রমাণিত আছে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন, আমিন। যে পীর দাড়ি কাটে খাটো করে, এই পীরের কাছে কি বায়াত গ্রহণ? না, এই ধরনের পীরের কাছে বায়াত হবেন না, কারণ সে নিজেই সুন্নতের গুরুত্ব দেয় না। আপনারা সুন্নতের জিন্দিগির সাথে জড়িত যে পীর আছে তার সাথেই সোহবত করবেন। পুরুষের নামাজে হাত কি নাভি উপরে থাকবে নাকি নিচে থাকবে? আরে বাইরে, পুরুষের নামাজের হাত নাভির নিচে থাকবে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সুন্নত। আর পবিত্র কোরআনের সূরা বাকারার 238 নম্বর আয়াতের তাহকিক ইজতিহাদ করে মুজতাহিদগণ বলেছে মহিলারা বুক বরাবর, বুকের উপরে না, বুক বরাবর হাত বাঁধা তাদের জন্য এটা উচিত, এবং এটা কোরআনের আয়াত দ্বারা সাবিত। কেন মহিলারা বুক বরাবর হাত বাঁধলে তাদের লজ্জাস্থানটা আরো ঢাকনা পড়ে, আর নাভির নিচে হাত বাঁধলে লজ্জাস্থানটা ভেসে উঠবে। এই জন্য মহিলাদের বিষয়টা লজ্জাস্থান ঢাকনার বিষয়ে গুরুত্ব দিয়ে বুক বরাবর হাত বাঁধার কথা বলা হয়েছে কোরআনের আয়াত অনুযায়ী। আর পুরুষ নাভির নিচে হাত বাঁধবে, এটা হলো রসুল পাকের সাথে সাদৃশ্য রেখে নাভির নিচে হাত বাঁধবে। এটা নিয়ে বিস্তর আলোচনা রয়েছে। আমার ভাইয়েরা এমন এক সাবজেক্ট দিছে আমারে, হালাল হারামের সাবজেক্ট, তা আমি তো ওইটা নিয়ে আরো কত কথা বাকি রয়ে গেছে, এই জন্য আমি এদিকে যাইতে পারি না। আর এই রোগগুলির ঔষধ আমরা কয়েকজন ছাড়া কেউ দিতেও পারে না।
কথা বুঝতে পারছেন না? এই ধরনের মাসালাগুলির তাহকিকপূর্ণ জবাব আমরা কয়েকজন ছাড়া অন্য কেউ দিতেও পারে না। কি মুসিবত! সূরা ফাতিহা পড়া শেষে আমিন কি আসতে পড়বে না জোরে পড়বে? আমিন আসতে পড়া সুন্নত, জোরে পড়ার হাদিস আছে, ওটা হাদিস কিন্তু সুন্নত না। সাহাবীদের শিক্ষা দেওয়ার জন্য প্রিয় নবীজি কয়েকদিন জোরে আমিন বলছে, আর অরিজিনাল সুন্নত আমল হলো আস্তে আমিন বলা। আস্তে আমিন বলার হাদিসও সহি, জোরে আমিন বলার হাদিসও সহি, কিন্তু জোরে আমিন বলারটা হলো হাদিস তালিমের জন্য নবীজি বলেছিলেন, আর আস্তেরটা হলো সুন্নত। এটা ফাইনাল ডিসিশন, আস্তে আমিন বলাটাই হলো সুন্নত। আমি সংক্ষেপে উত্তর দিচ্ছি। আর একটা প্রশ্ন আজানের আগে, এটা বাবাজি বিস্তারে বাজান যদি দয়া করে উত্তর দিয়ে দেন তাহলে ভালো হবে। আজানের আগে নবীজির সালাম দেওয়া মুস্তাহাব, জায়েজ আছে, দলিলও আছে। শেষ। কার্ডটাই তো দেখলাম এই যে আজানের আগে, ওটা অনেক লম্বা। বাবা আমার বদদুয়া দেন না বাজান, আমি মাফ চাই আপনার কাছে বাজান, আমার এরা ধরাই দিচ্ছে বিপদে। এক বক্তা বলেছে ফরজ নামাজের পরে সম্মিলিত হাত তোলা জায়েজ নেই। এটা দলিলটা কি? জায়েজ নাই, এই ফতোয়াটা কোন ইমামে দিছে, কোন মুজতাহিদে দিছে, এই ইমামের নাম কি? সলিমুদ্দিনের ফলে কলিমুদ্দিন না জায়েজ কইলে তো হবে না, এটা তো একটা রায় থাকতে হবে যে অমুক মুজতাহিদ ইমাম বলেছে এটা না জায়েজ, দলিলটা লাগবে। আমরা জায়েজ এবং সুন্নত হিসেবে করি, দুইটা হাদিসের উপর আমল করি। এক নম্বর হাদিস যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাআ ইয়াদাইহি বা'দামা সাল্লামা ওয়া হুয়া মুস্তাকবিলাল কিবলাতি। এটা সহিহ হাদিস। নবীজি ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। নবীজি যা করেছেন তা জায়েজ, সুন্নত। তো নবীজি নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, এটা এক হাদিস। আর আরেক হাদিস হলো وعن سلمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما رفع قوم أكفهم إلى الله تعالى إلا كان حقا على الله أن يدع في أيديهم الذي سألوا رواه الطبراني في الكبير رجاله ثقات। নবীজি বলেছে যখন এক দল মানুষ একসাথে মিলে সম্মিলিত দোয়া করে ওই দোয়াটা নিশ্চিত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নামাজের পরে হাত তুলে দোয়া করা এক হাদিস, আর সম্মিলিত দোয়া করা আরেকটা হাদিস, দুইটাই সহিহ হাদিস। নামাজের পরে দোয়া করাও সুন্নত, সম্মিলিত দোয়া করাও সুন্নত, আমার নবীজির সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বিস্তর আলোচনা আছে এই ব্যাপারে, আপনারা চাইলে প্রিয় নবীজির সালাত এই বইটা দেখে নিতে পারেন। এটা 500 টাকা হাদিয়া, অনেক নামাজের যত মাসালা একসাথে এটার মধ্যে পেয়ে যাবেন। মাযহাব মানা কি ফরজ? যারা মুকাল্লিদ, আলেম না, মুজতাহিদ না, তাদের জন্য মাযহাব মানা ফরজ, নাইলে তারা গুমরা হয়ে যাবে। আর যদি মুস্তাহিদ হয় তার জন্য ফরজ না, কারণ সে নিজেই কোরআন হাদিস থেকে মাসালা বের করে চলতে পারবে।
যারা নিজেরা কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারে না, ওরকম জ্ঞানী না, তারা তো কোনো না কোনো ইমামকে অনুসরণ করতে হবে, নাইলে তারা গুমরা হয়ে যাবে। তারা তো নিজে নিজে, আপনারা বলেন নামাজের 13টা ফরজ কোন কোন দলিলে আসছে, 14টা ওয়াজিব কোন কোন দলিলে আসছে, সব কি আপনারা জানেন? এগুলি ইমামরা বলে গেছে, ওই ইমামদের কথা অনুযায়ী আপনারা মানতেছেন। ইমামরা কেমনে বলছে? কোরআন এবং সহিহ হাদিস গবেষণা করে বলছে। তাহলে যারা কোরআন হাদিসের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান নাই তারা অবশ্যই ইমামদেরকে অনুসরণ করতে হবে। আর যাদের পর্যাপ্ত জ্ঞান আছে তাদের জন্য মাযহাব লাগবে না, তারা ডাইরেক্ট কোরআন হাদিস মানবে। কিছু ভাইরা আমরা সরাসরি কোরআন মানবো, সরাসরি সহিহ হাদিস মানবো, কোনো মাযহাব মানবো না, ইমাম মানবো না। অথচ দেখা যায় তারা তাদের শায়েখের বই পড়ে নামাজ পড়ে। তো আপনার শায়েখের মাধ্যমেই তো মানা হচ্ছে, তো ডাইরেক্ট হইল না। ডাইরেক্ট তো ওইটা যে কারো সহযোগিতা না নিয়ে নিজে নিজেই কোরআন এবং হাদিস গবেষণা করে মাসালা দিতেছে, ওইটা না ডাইরেক্ট। আপনার শায়েখের মাধ্যমে মানলে জায়েজ, ইমামদের মাধ্যমে মানলে না জায়েজ, এটা তো হইল না ভাই। শেষ একামতে কোন সময় মুসল্লিরা দাঁড়াবে? হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন ইমাম এবং মুসল্লি উভয় দাঁড়াবে। এটাই মুস্তাহাব পর্যায়ের সুন্নত তরিকা। ইমাম যদি আগে থেকে মেহরাবে হাত থাকে তাহলে হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলবে তখনই দাঁড়াবেন। এই হলো মাসালা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।